Aporuptv online.
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে চট্টগ্রাম বিভাগের সফল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম সিটির ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে কেউ পায়ে হেঁটে আর কেউ যানবাহনে দলে দলে যাচ্ছেন সবাই। সবার গন্তব্য চট্টগ্রাম নগরের পলোগ্রাউন্ড মাঠ। গরমে সবার হাঁসফাঁস অবস্থা, এরপরও প্রখর রোদে উপেক্ষা করে মিছিলে মিছিলে অংশগ্রহণ করেছেন চট্টগ্রাম তরুণরা এবং বসে পড়েছেন মাঠে। চট্টগ্রাম বিভাগের তেরোটি জেলায় এবং চট্টগ্রাম সিটির ষোলোটি থানা থেকে তারুণ্যের মিছিল তারুণ্যের মিছিলে কানায় কানায় পূর্ণ হয়ে কানায় কানায় পূর্ণ হয় পলোগ্রাউন্ড মাঠ পলোগ্রাউন্ড মাঠ সহ আশপাশের এলাকা। চট্টগ্রাম মহানগর খুলশী থানার সাবেক আহ্বায়ক হেলাল হোসেন হেলাল ও পরিশ্রমী যুব সংগঠন মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে নেতৃত্বে এক বিশাল তারুণ্যের মিছিল নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন। এই মিছিলে আরও উপস্থিত ছিলেন জহির, জামিল, আমিন সহ অসংখ্য নেতাকর্মী।
Aporuptv online.